jaish e mohammed জঙ্গির রহস্যময় মৃত্যু পাকিস্তানে। জঙ্গি মৌলানা abdul aziz এশারকে মৃত অবস্থায় পাওয়া গেছে। জইশ ই মোহাম্মদের পক্ষ থেকে খবরের সত্যতা স্বীকার।
इंशाअल्लाह अब गज़ा आजाद हो चुका, मजीद अल्लाह फतह देगा। बारी गज़वा हिंद की है। वारसा पैक्ट टूट गया, सोवियत यूनियन टूट गया, अमेरिका की नाक को काट दिया, अब बारी हिंदुस्तान ही आ रहे हैं। मौलाना मसूद अजहर के मुजाहिदीन आ रहे हैं। नरेंद्र मोदी संभाल सकता है अपनी हिंदुस्तान की हुकूमत को संभाल, वरना मुजाहिदीन तुम्हारे जबड़े से और तुम्हारी जुबान से कश्मीर का नाम भी छीन लेंगे और कश्मीर के खित्तों को भी छीन लेंगे इंशाअल्लाह। बुलंद आवाज से आखिर तक आवाज आनी चाहिए, आखिर तक आवाज आनी चाहिए, बुलंद आवाज से आवाज आनी चाहिए। मुजाहिदीन निकल पड़े।
যেভাবে রাশিয়ার বলকান প্রদেশকে টুকরো টুকরো করা গেছে, ঠিক সেভাবেই টুকরো করা হবে ভারতকে। অপারেশন সিঁদুরের কদিন আগে জইশ জঙ্গিদের চাঙ্গা করতে ঠিক এই ভাষাতেই মৌলানা abdul aziz esar আক্রমণ করেছিল ভারতকে। ২রা জুন সোমবার পাকিস্তানের bahawalpur এ রহস্যজনক পরিস্থিতিতে মৃত অবস্থায় পাওয়া যায় সেই জৈশ এ মোহাম্মদের জঙ্গি মৌলানা abdul aziz এশারকে। জানা গেছে আচমকা হার্ট অ্যাটাকের কারণে তার মৃত্যু হয়েছে। যদিও পাকিস্তানের পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণা নেই, তবে জৈশ ই মোহাম্মদের সঙ্গে যুক্ত সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্টগুলি তার মৃত্যুর ঘটনাটি নিশ্চিত করেছে। জৈশ ই মোহাম্মদের সূত্র অনুসারে তার মৃত্যুর কারণ সম্পর্কে নিশ্চিত হওয়া যায়নি, যদিও হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেছে বলে বলা হচ্ছে। ঘোষণা করা হয়েছে আজিজের জানাজা বা শেষকৃত্য হবে bahawalpur এ। এই সেই bahawalpur, পাকিস্তান এবং পাক অধিকৃত কাশ্মীরে জঙ্গিদের আবাস ও ট্রেনিং সেন্টারে ধারাবাহিক নির্ভুল হামলার সময় ভারত যে ৯টি জায়গাকে লক্ষ্যবস্তু করেছিল তার মধ্যে bahawalpur ছিল একটি, যা জৈশ ই মোহাম্মদের সদর দফতর, একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জঙ্গি প্রশিক্ষণের ঘাঁটি। সেইখানেই শেষকৃত্য হয় মৌলানা abdul aziz এশারের। তবে পাকিস্তানি কর্তৃপক্ষ এবং জৈশ ই মোহাম্মদের শীর্ষ নেতৃত্ব এখনও আনুষ্ঠানিকভাবে ঘটনা স্বীকার করেনি। ফলে আজিজের মৃত্যু নিয়ে ধোঁয়াশাও তৈরি করা হয়েছে। ঠিক যেমন ধোঁয়াশা তৈরি হয়েছে আজিজের মৃত্যুর কারণ নিয়েও। কেউ দাবি করছে, বলছে অজানা বন্দুকধারীর আক্রমণে নিহত। কেউ বলছেন অপারেশন সিঁদুরে bahawalpur এ ভারতীয় বিমান বাহিনীর আক্রমণে মারাত্মক আহত হয়েছিল এই জৈশ ই মোহাম্মদের সন্ত্রাসী মৌলানা abdul aziz, চিকিৎসা চলছিল, সোমবার তার মৃত্যু হয়। তবে জৈশের সঙ্গে যুক্ত সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলির দাবি, আচমকাই হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে abdul aziz এশারের।
এই abdul aziz এশারই গত মাসে জৈশ জঙ্গি সমাবেশে ভারতের প্রধানমন্ত্রীকে লক্ষ্য করেও কটূক্তি করে।
मौलाना मसूद अजहर के मुजाहिदीन आ रहे हैं। नरेंद्र मोदी संभाल सकता है अपनी हिंदुस्तान की हुकूमत को संभाल, वरना मुजाहिदीन तुम्हारे जबड़े से और तुम्हारी जुबान से कश्मीर का नाम भी छीन लेंगे और कश्मीर के खित्तों को भी छीन लेंगे इंशाअल्लाह। बुलंद आवाज से आखिर तक आवाज आनी चाहिए, आखिर तक आवाज आनी चाहिए, बुलंद आवाज से आवाज आनी चाहिए। मुजाहिदीन निकल पड़े।
ভারতীয় গণমাধ্যমের দাবি, হয়তো তারই দাম চোকাতে হলো জৈশের এই গুরুত্বপূর্ণ পদাধিকারী abdul aziz এশারকে। জানা গেছে, পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের ভাক্কর জেলার কাল্লুরকোটের আশরাফওয়ালার বাসিন্দা ছিল এই জঙ্গি। আদ্যন্ত মাদ্রাসা ছাপ এই জঙ্গি যাবতীয় মিলিটারি ট্রেনিং নেয় পাক সেনাবাহিনীর কাছ থেকে। মাথা থেকে পা পর্যন্ত ভারত বিরোধী মোস্ট ওয়ান্টেড তালিকায় থাকা জঙ্গিদের মধ্যে এই আজিজের নাম রয়েছে। আজিজের শেষকৃত্যে হাজির ছিল জৈশ ই মোহাম্মদের শীর্ষস্থানীয় নেতারা এবং পাক অফিসিয়ালসও। কিন্তু কি এই বলকানাইজেশন? কোথা থেকেই বা উৎপত্তি এই শব্দের? বলকানাইজেশন বলতে কোনো অঞ্চল বা দেশের ক্ষুদ্র বিভাজনকে বোঝায়। কোনো দেশকে ধর্মের নামে, জাতির নামে, ভাষার নামে, এথনিসিটির নামে টুকরো করে দেওয়া বোঝায়। এই শব্দটি সোভিয়েত ভাঙার পর যেভাবে বলকান প্রদেশ টুকরো টুকরো হয়ে গিয়েছিল, তখন থেকে এই শব্দের উৎপত্তি, যা সাধারণত জাতিগত, ধর্মীয় এবং রাজনৈতিক বিভাজনের সঙ্গে যুক্ত। কিন্তু ভারতকে টুকরো করতে যাওয়া জঙ্গির নিজেরই রহস্যজনকভাবে মৃত্যু হয়ে গেল সেই পাকিস্তানের বুকে, আর কবর দেওয়া হলো সেই জৈশের হেডকোয়ার্টারে, যাকে লক্ষ্য করে বিমান হানা চালিয়েছিল ভারত, যা প্রমাণ করল জঙ্গিদের আতুরঘর আসলে পাকিস্তানি। Madhyom bureau report.